সাগরের তলদেশে কি আছে আমাদের অনেকেরই জানতে খুব ইচ্ছে হয়, চাইলেই আমরা সেখানে যেতে পারি না, কিন্তু আমরা চাইলে যেতে পারি রেডিয়ান্ট ফিশ ওয়ার্ল্ড। বাংলাদেশে নিয়ে এসেছে প্রথম আন্তর্জাতিক মানের ফিশ অ্যাকোয়ারিয়াম দেখার সুযোগ। পর্যটক নগরীর কক্সবাজার শহরে ঝাউতলায় বিনোদনের নতুন সংযোজন এই ফিশ মিউজিয়াম অ্যাকোয়ারিয়াম কমপ্লেক্স। এখানে আছে সাগর ও মিঠা পানির প্রায় 100 প্রজাতির মাছ, বিরল প্রজাতির মাছ সহ এখানে আছে হাঙ্গর, পিরানহা, শাপলা পাতা, অনেক রকমের মাছ। তো কিভাবে যাবেন আপনারা? এই ফিশ অ্যাকোয়ারিয়াম দেখতে আপনাকে যেতে হবে কক্সবাজার। তাই দেশের যে প্রান্তেই থাকুন প্রথমেই চলে আসুন কক্সবাজার। কক্সবাজার দর্শনীয় স্থান ঘুরে দেখার পাশাপাশি হাতে কয়েক ঘন্টা সময় নিয়ে চলে যেতে পারেন এই জলজ জগতে। গেলে সমুদ্রতলের এই প্রাণী জগতের মেলা চোখের সামনে দেখার সুযোগ হাতছাড়া করা যাবে না। আর এই হচ্ছে রেডিয়ান্ট ফিশ ওয়ার্ল্ডের মানচিত্র, আর এই হচ্ছে টিকিট কাউন্টার। আমরা এখান থেকে টিকিট সংগ্রহ করি। টিকিট নিয়ে আমরা চলে যাই ভিতরের দিকে। সামনে ছিল রাস্তা, তারপর আমরা আস্তে আস্তে করে ভিতরে প্রবেশ করি। ভিতরে ঢুকতেই আমার এত ভালো লেগেছে। দ্বিতীয় তলাতে আছে কালার ল্যাব, থেকে ছবি সংগ্রহ করতে পারবেন। এখানে আপনারা দাঁড়িয়ে ছবি তুলতে পারেন। তারপর আমরা চলে যাই একদম ভিতরে। এই সেই ভয়ঙ্কর পিরানহা মাছ, যা মানুষকে নিমিষেই টুকরো টুকরো করে ফেলতে পারে। দেখতেই আমার অনেক ভয় লেগেছিল, মনে হয়েছিল এই বুঝি বেরিয়ে আসবে। সামনে যেতে দেখি মাছ ফিডার খাই, দেখে অবাক হয়ে গেলাম। তারপর আমিও নিয়ে নিলাম 20 টাকা করে একটি ফিডার। মাছগুলো দেখতে এত সুন্দর লেগেছিল। তারপর সামনে যেতে দেখি ক্যাটফিশ। যত দেখি ততই অবাক হয়ে যাই, কত ধরনের মাছ আছে এই জগতে। তারপরে একটা সাদা পাঙ্গাস দেখতে পাই, যার ওজন ছিল প্রায় 300 কেজি। তারপর আরও সামনে এগিয়ে যাই। সামনে এগোতেই দেখি আরও ছোট ধরনের মাছ। উপর থেকে মনে হয়েছিল ঝর্ণা, আর নিচে মাছেরা খেলা করছে। সামনে যেতে দেখি হলুদ তোতা, দেখতে খুবই ভালো লেগেছিল। তারপর সামনে আরও যাওয়ার পর দেখি লবস্টার। এখানে অনেক বড় বড় লবস্টার ছিল। এখানে না গেলে বুঝতেই পারতাম না কত ধরনের সাগরের মাছ আছে এখানে। চোখে দেখে খুবই ভালো লেগেছে আমার কাছে। তারপর সামনে যেতে দেখি দেবদূত মাছ, কি সুন্দর নাম। আর এই হচ্ছে তারা মাছ, দেখতে খুবই সুন্দর। তারপর কত রকমের যে মাছ, নাম জানা অজানা, যেগুলো কখনোই আমি দেখিনি।
এই হচ্ছে ব্ল্যাক গোস্ট ফিশ, দেখতেই অন্যরকম। তারপর সামনে এগোতেই দেখি ছোট ছোট মাছ। তারপর আর এই সাদা মাছগুলো আমার কাছে এত ভালো লেগেছিল দেখতে, কি সুন্দর, মায়ায় পড়ে গিয়েছিলাম একদম। তারপর আমরা চলে যাই সামনে। এই হচ্ছে সাদা মাগুর। কেউ কি কখনো সাদা মাগুর দেখেছেন? আর এই হচ্ছে আরেকটা মাছ। এখানে কত প্রজাতির মাছ যে আছে না গেলে আপনারা বুঝতেই পারবেন না। তারপর আমরা চলে গেলাম সামনে। এটা একটা মাছ, আর এখানে ছোট ছোট মাছ ছিল অ্যাকোয়ারিয়ামের ভিতরে। তারপর হচ্ছে এই মাছগুলো দেখেন কত সুন্দর। আর এই হচ্ছে লাল কাঁকড়া, দেখেন কি সুন্দর মাটির ভিতর গর্ত করে ওরা সেখানেই থাকে। কক্সবাজারে অনেক লাল কাঁকড়া দেখতে পাওয়া যায় বিভিন্ন জায়গায়। তারপর আমরা সামনে চলে যাই। আর এই মাছটা দেখতে পুরা সাপের মতোই, একদম এরকমই আমার কাছে সেটাই মনে হয়েছিল দেখার পরে। তারপর আমরা চলে যাই একটু সামনের দিকে। এই হচ্ছে রেডিয়ান্ট ফিশ ওয়ার্ল্ড। আর এর সামনে দাঁড়িয়ে আপনারা চাইলে অনেক ছবি তুলতে পারেন, খুব সুন্দর করে সাজানো ছিল। আর এখানে অনেক মানুষের ভিড়। তারপর সামনে যেতে দেখি বিশাল হাঙ্গর। এখানে অনেকগুলা হাঙ্গর ছিল, আর সাথে ছিল অন্য প্রজাতির মাছ। দেখতে আমার কাছে খুবই ভালো লেগেছে। এত কাছ থেকে হাঙ্গর দেখতে পাবো কোনোদিন ভাবিও নি। এই প্রথম আমি এতগুলো হাঙ্গর একসাথে দেখতে পেয়ে খুবই খুশি হয়েছি। আমার কাছে খুবই ভালো লেগেছে। তারপর সামনে যেতে দেখি বিশাল এক কচ্ছপ। কচ্ছপটাকে দেখেও আমার খুব ভালো লেগেছিল। আসলে এখানে না গেলে দেখতেই পারতাম না যে সাগর জলে এত কিছু থাকে। আর এই মাছগুলোকে শাপলা পাতা বলা হয়। আর এই দেখা যাচ্ছে আরও হাঙ্গর, আর এই যে শঙ্কর মাছ। তারপর আমরা সামনে যেতেই দেখি একটা জেলিফিশ। জেলিফিশটা কত সুন্দর। তারপর আমরা আরও সামনে চলে যাই। সামনে যাওয়ার পর দেখি শাপলা পাতার মতো আরেকটি মাছ, দেখতে খুবই সুন্দর। আপনারা অবশ্যই ফিশ ওয়ার্ল্ড থেকে ঘুরে আসবেন। সেখানে যাওয়ার পরে বিভিন্ন ধরনের প্রাণী জগৎ দেখতে পাবেন। তারপর আরও এখানে ছোট ছোট মাছ। তারপর আমরা আরও সামনে চলে যাই, সেখানে আরেকটা সাদা কচ্ছপ দেখতে পাই। দেখতে আমার কাছে খুবই ভালো লেগেছে।
অনেক ধরনের অনেক জাতের মাছ রয়েছে এখানে। তারপর এই যে একটা ঝর্ণার পানি, দেখতে সুন্দর লেগেছে। আর সেখানে দেখেন কত ভাবে রং করা হয়েছে উপরে সিঁড়িগুলোতে। তারপর আমরা উপরে চলে যাই তৃতীয় তলাতে। আর এই হচ্ছে ডক্টর ফিশ ফুড থেরাপি। আপনারা চাইলে এখানে থেরাপি দিতে পারেন, যার টিকিট মূল্য 100 টাকা করে।
টিকিট কাটার পর আমরা চলে যাই থেরাপি দেওয়ার জন্য। তারপরে থেরাপি দেওয়ার পরে আমার কাছে অনেক ভালো লেগেছে। আর ও দেখেন থেরাপি দেওয়ার জন্য বসে গিয়েছিল। থেরাপি বলতে এই মাছগুলো আপনার পায়ের ময়লাগুলোকে তুলে ফেলবে এবং এটা পেডিকিউর এবং কাজ দিবে। তারপর আপনারা চাইলে এখানে বসে 3D মুভিও দেখতে পারবেন। এখানে 3D movie দেখানো হয়। তারপর আপনারা নিচে যে ছবিগুলো তুলবেন সেই ছবিগুলো এখান থেকে সংগ্রহ করতে পারেন। আর আপনারা এখান থেকে ইচ্ছে হলে শপিং করতে পারবেন। এখানে মেয়েদের অর্নামেন্টস থেকে শুরু করে
বিভিন্ন ধরনের বাচ্চাদের খেলনা সবই সব পেয়ে যাবেন এখান থেকে, আপনারা চাইলে নিতে পারেন। তারপর আমরা উপরে চলে যাই নিচে নামার জন্য। আর এই হচ্ছে উপরে সিঁড়ি। আর এখানে বাচ্চাদের প্লে জোন আছে, আপনারা বাচ্চারা এখানে খেলা করতে পারবে।